আসসালামু আলাইকুম। আমার নাম রেজাউল, Dayaban 814 YouTube channel. ভাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আর ইউটিউবে সাবস্ক্রাইব করবে, ফেসবুকে ফলো করবে। আমি যে এখন আজকে ভিডিওটা নিয়ে এসেছি আপনাদের জন্য, কারণ এটা সকলেরই জন্য। এই যে কাগজটা আছে আমার কাছে, এর কাহানি বলছি। আমাদের দেশে শাসন ব্যবস্থা ঠিক নেই, নেতারা ঠিক নেই, তো শাসন ব্যবস্থা কী আর হবে? এই জন্য আমি যেখানে আছি, সে পাবলিকই হাসপাতালে যাই, আছে অফিসে যাই, আছে সরকারি হাসপাতালে যাই, সব একই সমস্যা। সরকারি দপ্তর পঞ্চায়েতে গেলে প্রধানরা দরখাস্ত নিবে, কিন্তু রিসিপ্ট দিতে চায় না। রিসিপ্ট যদিও চাই, তো প্রধান নিজে শুধু সিল সই দিবে, সই দিবে না, মানে প্রমাণ দিতে তাদেরকে ডর লাগে। এবং কি ব্লকে গেলেও ব্লকে একই সমস্যা। এই যে আমি ইদানিং গেলাম ঘরের কাগজ দিতে, বাক্স রেখে দিয়েছে, আর হাতে হাতে দিব তো নিবে না, ও রিসিপ্ট দিল না, বাক্সতে ভরে দিতে হলো। এই তো হচ্ছে তাদের দুর্বলতা। এবার আজকের কাহানি বলছি আমি, যে সন্ধ্যা 6টার সময় হাসপাতালে গেছিলাম আমার জামাইদাকে দেখার জন্য। তো ওরা এই চাঁচল থানা দিশারি হাসপাতালের কাহিনী। ওই হাসপাতালে নার্সিং হোম আছে দিশারিতে, সকালবেলা মাথার ছবি তুলেছিল, ডাক্তার লিখে দিয়েছে কাগজ, ছবি তুলতে হবে। রিপোর্ট দেওয়ার কথা ছিল সন্ধ্যায়। এবার আমি কাগজ নিয়ে গেলাম রিপোর্ট নিতে। এবার রিপোর্ট ওরা আমাকে দিল, কিন্তু যে কাগজগুলো আমার কাছে ছিল প্রমাণস্বরূপ, তা আমার কাছ থেকে নিয়ে নিল আর আমাকে ওই ছবিগুলো দিয়ে দিল। তা আমি বললাম যে আমাকে কাগজগুলো দেন, আমাকে রাখতে হবে, আমার কী প্রমাণ যে আমি এখানে এসেছিলাম, কে আসেনি? তো বলছে কি, না, এগুলো দিব না আমি। কেন? তখন বাধ্য হয়ে আমাকে অনলাইন থেকে বের করলো, কম্পিউটারে গিয়ে তখন এই কাগজটা আমাকে দিয়েছে, জানেন, এই কাগজটা আমাকে দিয়েছে। তো যদি আমি না চাইতাম তাহলে কিন্তু আমি পেতাম না। এবার আপনারা বলুন, সেখানে কর্মচারী একজন মহিলা ছিল, সে মহিলা আমাকে দিতে চাইছিল না, কিন্তু যখন চাপ করলাম তখন আমাকে এই কাগজটা দিয়েছে। তে এবার আপনারা বলুন যে এর কারণটা কি, কেন ওরা আমাদেরকে প্রমাণ দেবে না? এই জন্য বলছি জনগণ, আপনারা দয়া করে যে কোনোখানে কোনো কাজে যাবেন বা কোনো দরখাস্ত দেবেন কোথাও, তার রিসিপ্ট নেবেন, তার প্রমাণ নেবেন। কারণ আজ যদি এই রিপোর্টটা তারা দিয়েছে কাগজটা, যদি আমার রিপোর্টে কোনো গোলযোগ করে থাকে, তো আমি যে তাদের বিরুদ্ধে কোনো কাজ করবো তো কোথায়? আমার কাছে প্রমাণ নাই। এই জন্য ওরা প্রমাণ দিতে চায় না সহজে। কিন্তু আপনারা দয়া করে ভুলকরবেন না, প্রমাণটা নেবেন আর প্রমাণ নিয়ে নিজের কাছে রাখবেন, ভবিষ্যতে আপনার কাজ দেবে।
এই জন্য আমি সকলকে জানাচ্ছি যে এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করবে এবং লাইক করবে, ফেসবুকে আমার ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। কারণ যে আজকাল বোকা বানার চেষ্টা করছে, যে প্রমাণ না থাকলে আপনার কথা কেউ শুনবে না। সিধা বলে প্রমাণ কি আছে? যে হাসপাতাল বলবে যে আমার কাছে ছবি তুলেছে, তোমার প্রমাণটা কি? এই জন্য প্রমাণ নেবেন, যেখানে যাবেন সেখানে প্রমাণ ছাড়া কোনো কাজ নেই আজকাল। চাই মোবাইলে রেকর্ডিং করো আর যেভাবে দেখেন, এবার আপনার আমি রেকর্ডিং করেছি। আচ্ছা, আমি চাইলাম, তারপর আপনি এটা দিলেন, নাহলে তো এটা দিতেন না।
ওটা যার দরকার লাগে তাকেই দেওয়া হয়।
কেন? এটা প্রত্যেকেরই দরকার, একটা প্রমাণ থাকবে তো। হ্যাঁ। দেখো, এই কাগজটা আমাকে দিশারি থেকে দিয়েছে। আমি নিজে মুখে চেয়ে চাইলাম, তারপর আমাকে এই প্রমাণটা দিল। ভবিষ্যতে যদি আমার দরকার হয়, তাহলে আমার অসুবিধা হবে না। এই জন্য আপনারা দয়া করে প্রমাণ ছাড়া কাজ করবেন না। এই দেখুন, কাগজটা আমাকে দিয়েছে। এবার আপনারা বলুন, এই মহিলাটা দিল না আমাকে এই কাগজটা? তাহলে আমি যদি না চাইতাম, তাহলে ওরা আমাকে দিত না, আমার কাছে কোনো প্রমাণই থাকতো না। ভবিষ্যতে যদি আমার কোনো দরকার হয় প্রমাণের, তা আমার আর টেনশন থাকলো না। কিন্তু ওরা দিতে অমত করছে। এই জন্য বলছি, জনগণ, আপনারা কোনো মতেই প্রমাণ ছাড়া, হাত ছাড়া কাজ করবেন না, প্রমাণ রাখবেন। প্রত্যেককে আমি অনুরোধ করছি, আপনারা এই ভিডিওটা দিশারির ম্যানেজার হোক আর চাই অফিসার হোক, তার কাছে পৌঁছাবেন, যেন এটাও দেখবে যে ওর কথা মতো কাজ করছে না তার অবাধ্য হয়ে কাজ করছে। কি ম্যানেজারের কি আদেশ নাই যে প্রমাণ দিতে হবে, না মালিক নিষেধ করেছে? কারণটা কি? এখন দেখা গেল মালিক প্রমাণ দিতে বলেছে, এরা দিচ্ছে না, তা আস্তে আস্তে কাস্টমার কমে যাবে, জনগণের সংখ্যা কমে যাবে, তখন ঘাটতি হবে হাসপাতাল মালিকের। এই জন্য বলছি, দয়া করে চুপ থাকবেন না আপনারা, দয়া করে এটা চর্চা করবেন। প্রত্যেককে বলবেন যেন যে কোনোখানে, যে কোনো হাসপাতালে কোনো কাজ করতে গেলে প্রমাণ নেবেন, প্রমাণ ছাড়া কোনো কাজ করবেন না। এটাই আমার অনুরোধ। আবার আমি আপনাদের কাছে নতুন করে ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা সতর্কভাবে থাকবেন।
যাই হোক, আর কিছু বলবো না, রাত অনেক হয়ে গেছে।